হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Bangladesh এর সঙ্গে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনে আগ্রহী সুইজারল্যান্ড। আসলে বন্ধুরা, এবার কিন্তু Bangladesh কিন্তু অনেক কিন্তু দ্রুতই কিন্তু এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা সবাই জানি। বড় বড় দেশ সুইজারল্যান্ড এরকম ডেভেলপড যে দেশগুলি রয়েছে এবং পশ্চিমা বিশ্ব এবং কিন্তু আরও অন্যান্য যে দেশগুলি রয়েছে সেই সবগুলি দেশ কিন্তু বর্তমানে আকাশপথ এবং ডিফেন্স সেক্টরে এবং কিন্তু বড় বড় ইনভেস্টমেন্ট যে প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলিতে কিন্তু তারাও কিন্তু Bangladesh এর সঙ্গে আসতে চাইছে। এরকম একটা বড় news কিন্তু আমাদের সামনে যেটি শোনালাম আপনাদেরকে, সুইজারল্যান্ড কিন্তু Bangladesh এর সঙ্গে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনে কিন্তু আগ্রহী জানাচ্ছে। বন্ধুরা, যারা Bangladesh কে গুরুত্ব দেয় না তারা আসলেই একজন মূর্খ এবং একটি মূর্খ রাষ্ট্র। বর্তমানে আমি আপনাদেরকে সেইটি ভালো করে বুঝিয়ে দেব কেন বললাম। অবশ্যই বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করবো, তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, Bangladesh এর সাথে সরাসরি বিমান যোগাযোগ এবার স্থাপন করতে যাচ্ছে সুইজারল্যান্ড। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সামরিক এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ ফারুক খানের সঙ্গে সাক্ষাৎকালে Bangladesh এ নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলি সুইজারল্যান্ডের এই আগ্রহের কথা কিন্তু জানান। এটা কিন্তু সুইজারল্যান্ডের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে আমাদের Bangladesh কে। মন্ত্রী সুইজারল্যান্ডেরকে আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন যে আগামী দু মাসের মধ্যে Bangladesh ও সুইজারল্যান্ডের মাঝে এয়ার সার্ভিস এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়ে যাবে। বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু আমরা জানছি এবং কিন্তু সাম্প্রতিক একটি ঘটনা কিন্তু ভারতে কিন্তু নামতে দেয়নি বিমানকে, বাংলাদেশি বিমানকে ভারতে নামতে দেয়নি। আর তার সঙ্গে সঙ্গেই এবার একটা news কিন্তু সুইজারল্যান্ড নিয়ে আসছে Bangladesh এর জন্য, যেখানে Bangladesh এর সঙ্গে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনে কিন্তু আগ্রহী। এটাই কিন্তু Bangladesh এর জন্য একটি গুড news. এবং এই নিউজটি যখন ভারতীয়রা এবং ভারতের কোনো বড় পর্যায়ের কোনো নেতা দেখবেন, তাহলে কিন্তু Bangladesh এর বিমান যে ব্যবস্থা রয়েছে সেই বিমান ব্যবস্থায় কিন্তু অনেক মান কিন্তু বেড়ে যাবে। এটি আমি বলছি না, এটি ভারতীয় গণমাধ্যমগুলি এখন বর্তমানে বলছেন যে Bangladesh বর্তমানে বিমান থেকে অনেক বড় বড় প্রকল্প কিন্তু হাতে নিচ্ছে। এবং কিন্তু আমরা জানি পদ্মা সেতু, সেই সেতু হওয়ার পর কিন্তু অনেকেই কিন্তু এবার Bangladesh কে ডেভেলপড Bangladesh বলার কিন্তু পছন্দ করছেন। বন্ধুরা, এই বিষয় এবং এই আপডেটটি নিয়ে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।